আজকে আমি আপনাদের দেখাবো সমগ্র ইউরোপ তথা পশ্চিমা বিশ্বের সবচাইতে বড় মসজিদ। জানাবো মসজিদটিতে ইফতারের অভিজ্ঞতা, সেই সাথে আরও জানাবো কার অনুদান এবং কিভাবে তৈরি করা হলো এই বিশাল মসজিদ। জানতে পারবেন বাংলাদেশেরও এক রাষ্ট্রপতির অনুদান রয়েছে এই মসজিদে। লিবিয়ার প্রয়াত প্রেসিডেন্ট মুয়াম্মর গাদ্দাফি কি এমন বিশেষ উপহার দিয়েছিলেন এই মসজিদে? এই সমস্ত কিছু জানতে হলে এবং মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে হলে পুরো ভিডিওটির শেষ অবধি আমার সাথেই থাকুন। গ্রান্ডে মস্কিয়া মূল শহর থেকে 4 কিলোমিটার দূরে পারিওলিতে সবুজ ঘেরা এক মনোরম পরিবেশে অবস্থিত এই বড় মসজিদ বা গ্রান্ডে মস্কিয়া। মসজিদটির আয়তন প্রায় 30,000 বর্গমিটার। মাত্র 200 মুসল্লি দিয়ে শুরু হওয়া এই মসজিদটিতে এখন একসঙ্গে নামাজ পড়তে পারেন 50,000-এরও বেশি মানুষ। 1929 সালে ইতালিতে নির্বাসিত হওয়া আফগানি প্রিন্স মুহাম্মদ হাসান ও তার স্ত্রী প্রিন্সেস রাজিয়া মূলত তারাই বৃহত্তম মসজিদ প্রতিষ্ঠার উদ্যোগ নেন। পরবর্তীতে 1974 সালে সৌদির প্রয়াত বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের হস্তক্ষেপে ইতালিয়ান সরকার মসজিদটি নির্মাণের অনুমতি দেন। তবে নানা বাধা বিপত্তির কারণে দীর্ঘ এক দশক পর 1984 সালে মসজিদের প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। মসজিদের নির্মাণে প্রায় 550 কোটি টাকার মতো খরচ হয়, যার 70% বহন করে সৌদি সরকার। একসময় উপসাগরীয় যুদ্ধের পর সৌদির অর্থায়ন বন্ধ হয়ে গেলে মরক্কোর বাদশাহ দ্বিতীয় আল হাসান প্রায় 30 মিলিয়ন ইউরো প্রদান করেন। এছাড়াও আরও 22টি মুসলিম দেশ মসজিদটি নির্মাণ সম্পূর্ণ করতে তাৎক্ষণিক অনুদান দিয়েছিলেন, তার মধ্যে বাংলাদেশও একটি। বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন প্রয়াত রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। তাই অবশ্যই বাংলাদেশ হিসেবে বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত গর্বিত। সবশেষে 1995 সালের 21শে জুন মসজিদটির উদ্বোধন করা হয়। তাতে উপস্থিত ছিলেন ইতালির প্রেসিডেন্ট সান্দ্রো পেরোতনি, রোমের পোপ দ্বিতীয় জন পল ও তৎকালীন Saudi prince Salman bin Abdul Aziz সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। মূলত ধর্ম প্রচার নয়, ইসলামের আদর্শ সমুন্নত রাখতেই মসজিদ নির্মাণ করা হয়। এখানে শুধু নামাজই নয়, ইসলামিক সেমিনার, শিক্ষা কার্যক্রম হতে শুরু করে ইসলামিক সকল সাংস্কৃতিক ইভেন্ট এখানে হয়। এই মসজিদে এখনো রক্ষিত রয়েছে লিবিয়ার বিখ্যাত প্রেসিডেন্ট প্রয়াত মুয়াম্মর গাদ্দাফির দেওয়া বিশেষ উপহার বিশাল আকৃতির লেদার মিট বাইন্ডের কোরআন শরীফ। এভাবেই মসজিদ নিয়ে আলোচনা করলে ঘন্টা লেগে যাবে। যেহেতু আজকে আমরা এখানে ইফতারের জন্য এসেছি, তাই সেই প্রসঙ্গে আসা যাক।
আর হ্যাঁ, 1929 থেকে 1995 কেন এত দীর্ঘ সময় লেগেছিল মসজিদটি নির্মাণে? মসজিদের নকশা কারা তৈরি করেছিল এবং কিভাবে তৈরি করা হয়, এই সমস্ত কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে মসজিদের ভেতর ইফতারের আগে প্রথমে একটি পানির বোতল এবং একটি খেজুর দেওয়া হয়েছিল। এরপর মুয়াজ্জিন যখন আজান দিল, খেজুর এবং পানি খেয়ে সবাই নামাজের জন্য অপেক্ষা করি। আর হ্যাঁ, বর্তমানে মসজিদের ইমাম এবং প্রধান খতিব হচ্ছেন মোহাম্মদ হাসান আব্দুল গাফফার, যিনি কিনা একজন মিশরীয় নাগরিক। নামাজ শেষ করে আমরা সবাই খাবারের কক্ষের দিকে হাঁটা শুরু করি সম্পূর্ণ ইফতার করার জন্য। এখানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সকল দেশের মুসলমানরা রয়েছে, সবাই মিলেই আমরা একসাথে ইফতার করি। ইফতারিতে খাবারের আইটেম ছিল একটি আপেল, তার্কিশ রুটি ও ডাল, পাস্তা সহ আরও কিছু আরবিক ও ইতালিয়ান খাবার। ইফতারি শেষে একটা বিষয় দেখে আমার খুবই ভালো লেগেছিল। আফ্রিকান ও আরবিক কিছু লোক ফ্রিতে সবাইকে চা ও কফি খাওয়াচ্ছে। দেখেন এখানে সবাই চেয়ে চেয়ে নিচ্ছে। আপনি যতবার চাইবেন ততবারই দেওয়া হবে। আমি নিজেও চা এবং কফি দুটোই খেয়েছি।
ইয়ে ওটা বলে টলে পরে আমি তো এটা ভুলে গেছি কি বলতে হবে এটাকে। চায় চায় চায়। ওর কফিটা মজা, আমারও খাইছে। হ্যাঁ, এটা কফিটা খাও, কফি।
আজকের ইফতার ও নামাজের অভিজ্ঞতা অবিস্মরণীয়। যদি আপনারা কখনো ইতালির রোমে আসেন অবশ্যই মসজিদ পরিদর্শন করবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।